নমস্কার, রান্নাঘরে মহারানীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো দুর্গাপুজোর স্পেশাল মৌরি পটল। পটলের নিয়ে একদম নিরামিষভাবে রান্না করব। তাই এবার দেখো মৌরি দিয়ে কিন্তু পটলটা রান্না করবো। পটলটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুফালি করে কেটেছি। আলুও সেই একই রকম কেটেছি, লম্বা লম্বা করে কেটেছি। আর মৌরি দিয়ে যেহেতু করবো, মৌরিতে অবশ্যই আছে। আচ্ছা, প্রথমে কিন্তু শুকনো কড়াই নিয়ে নিয়েছি। শুকনো কড়াইতে আমি কিন্তু আগে একটু মৌরিটাকে শুকনো করে ভেজে নেব, হালকা একটা সুন্দর গন্ধ ছাড়বে, তারপরে কিন্তু নামিয়ে নেব। মৌরিটা কিন্তু ঠান্ডা করে আমি এখানে এটা হামনদিস্তা নিয়েছি। এটা কিন্তু শিলপাটাতেও গুঁড়ো করে নেওয়া যায়, একটুখানি আস্তে আস্তে থাকবে, মানে পুরো মিহি করে কিন্তু গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকবে, সেভাবে এটাকে গুঁড়ো করতে হবে। আচ্ছা, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু আগে পটলগুলোকে ভেজে নেব। পটলটা না ভাজলে না পটলের একটা কাঁচা গন্ধ আছে, সেটা নাকে লাগে, তাই একটু ভেজে নিচ্ছি। মৌরিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কিন্তু হামনদিস্তাতে এবার আদা, আর এখানে আদা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে কিন্তু এখানে বেটে নিচ্ছি। এটা যেহেতু আমি শিলপাটাটা ব্যবহার করিনি, তাই আমি এর মধ্যেই করেছি, এতে করলেও অসুবিধা নেই। দেখো আস্তে ভালো করে কিন্তু বেটে নেব। আচ্ছা, এবার দেখো এর মধ্যে কিন্তু আমার পটলগুলো একটু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার পটলগুলো কিন্তু তুলে নিচ্ছি। পটলের তেল কিন্তু কালো হয়, তো কোনো অসুবিধা নেই।
বসুন, আর সেটা দিয়ে তো অঞ্জলি দেবে না। আমি বললাম ঠাকুর দেখতে যাবে, বলে এই কাছেরগুলো বেশি দূর তো যেতে পারবো না, এই কটা একটু হেঁটে।
আচ্ছা, এবার দেখো ওই তেলেই কিন্তু আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। এবার চলো আলুটা একটু ভেজে নিই। আচ্ছা দেখো আমি কিন্তু তেলটা চেঞ্জ করিনি, কেন এই তেলে অন্য কিছু রান্না করা যাবে না, এই তেলে এটাই রান্না করতে হবে। রান্না করার পর অবশ্যই এটা কালো লাগবে না দেখতে। আচ্ছা চলো প্রথমে আগে ফোড়ন দিয়ে দিই। ফোড়নে কিন্তু আমি একে প্রথমে জিরে দিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা, আর তার সাথে কিন্তু গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এলাচটা কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে কিন্তু পট পট করে তেলের মধ্যে ফোটে, সেই জন্য একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার দেখো আমি কিন্তু এখানে একটা দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটাকে কিন্তু আগে তেলে দিলাম, কেন আদার একটা কাঁচা গন্ধ আছে, সেটাকে কিন্তু একটু ভেজে নিলে কিন্তু আদার গন্ধটা বেরিয়ে যায়, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সেই জন্য কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটাকে আগে দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেখো আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে মৌরিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই মৌরিটার কিছুটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু আবার একটু কষিয়ে নেব। এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো আগে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। তারপর এখানে পরপর যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো কিন্তু দিয়ে দেবো। আচ্ছা, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়োর সাথে কিন্তু এবার কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দেবো। আমি কিন্তু নুন এখন দিচ্ছি না, নুন একটু পরে ব্যবহার করব। এবার এটাকে কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, মশলাগুলো কিন্তু কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। এইবার কিন্তু আমি নুন ব্যবহার করছি। এবার একটু পরিমাণ মতো নুন দিচ্ছি, কারণ আমি যেহেতু পটল আলু ভাজার সময় নুন দিয়েছি, সেহেতু এখন কিন্তু একটু বুঝে ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি। নিরামিষ তরকারিতে মিষ্টি কিন্তু অবশ্যই, তবে বেশি নয়, স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার আলু আর পটল যেটা ভেজে রেখেছিলাম, এবার এটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এটার সাথে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আচ্ছা, মশলা তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কিন্তু এটা একটু দুধ দিয়ে দিয়েছি, হাফ কাপের মতন কিন্তু এখানে দুধ ছিল। দুধ দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। নিরামিষ রান্নায় দুধ কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার ওই বাটিটা ধোয়াই জলটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর কিন্তু আমি এখানে কোনো জল দেব না। এইবার এটা কিন্তু এইভাবেই এবার ঝোলটা ফুটবে এবং সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, ওদিকে তো সবজিগুলো সেদ্ধ হচ্ছে। এবার কিন্তু আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখানে একটা সবজির ওপরে একটুখানি তড়কা দেবো, সেটা কী দিয়ে করছি দেখো। আমি এটা এখানে ঘি দিয়ে দিচ্ছি, তড়কাতে কিন্তু ঘি ব্যবহার করছি, ঘি দেবো। আর ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হচ্ছে যে মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে, গলে গেছে। এবার যে মৌরিটা বাদবাকি মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে জাস্ট মৌরির একটা গন্ধ ছাড়বে, তারপরে কিন্তু এটা তরকারির উপর দিয়ে ঢেলে দেবো। এবার দেখো এটাকে জাস্ট একটু করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে যেহেতু ভাজাই ছিল সেই জন্য একটু হালকা করে ভেজে নেব। নিরামিষ আলু পটল তরকারির কালারটা কি সুন্দর এসেছে দেখো। এবার দেখো তরকাটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে যেহেতু ঘি দিয়েছি না, ঘি আর মৌরি এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, সেই জন্য কিন্তু এটাকে একটু করে কড়াইতে দিয়ে নাড়িয়ে আমি কিন্তু এটাকে ঢেকে দেবো যাতে গন্ধটা বেরিয়ে না যায় সেই জন্য।
দেখো হয়ে গেছে কিন্তু একদম মৌরি পটল। দুর্গাপুজোয় কিন্তু অনেক সময় অনেক বাড়িতে ষষ্ঠী অষ্টমীতে নিরামিষ খাওয়ার চল আছে। আর এই নিরামিষ দিনে কিন্তু এরকম রান্না করে নিতে পারো, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।